মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। হঠাৎ করে বাড়িতে মিষ্টি কিছু খেতে মন চাইলে খুব কম সময়ের মধ্যে এই মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি বানাবো কাঁচাগোল্লা মিষ্টি। এই মিষ্টি বানানো খুবই সহজ, খেতে অনেক বেশি মজা। মিষ্টিগুলো আমি কিভাবে বানাচ্ছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি এক লিটার ফুল ফ্যাটওয়ালা গরুর দুধ নিয়েছি। সেই দুধটাকে প্রথমেই ছানা কাটিয়ে নেব। উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে দুধটা ঢেলে দিলাম। তারপর নেড়ে দেবো যাতে উপরে সরটা না পড়ে। এখানে আমি ভিনেগার নিয়েছি, অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর দুধটা ফুটে উঠলে আমি ছানাটা কাটিয়ে নেব। তো আপনারা চাইলে লেবু রস দিয়েও কিন্তু কাটিয়ে নিতে পারেন। দেখুন কত সহজেই ছানাটা কেটে গেল। এবার ছানাটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে একটু নর্মাল পানি দিয়ে ওপর থেকে দিয়ে ছানাটা ধুয়ে নেব, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে। এবার ছানাটাকে চেপে চেপে ছানার পানিটা ঝরিয়ে নেব। ছানাগুলোকে একটা থালার মধ্যে এবার ঢেলে নেব। তারপর একটু ঠান্ডা করে এটা তিন ভাগের এক ভাগ একটু তুলে রেখে দেব। যেহেতু আমি কাঁচাগোল্লা মিষ্টি বানাচ্ছি তাই একটু কাঁচা ছানা আমি তুলে রেখে দিলাম। এবার এই ছানাটার মধ্যে দিয়ে দিলাম এই বাটির এক বাটি চিনি। তারপর হাত দিয়ে ভালো করে চিনির সঙ্গে ছানাটা মেখে নেব যাতে চিনিগুলো গলে যায়। চিনির সঙ্গে ছানাটা এরকমভাবে মেখে নিতে হবে। এবার আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল করা এক গ্লাস দুধ। তো দুধটা আমি আরও ঘন করে নেব। আর এখানে চারটি এলাচ নিয়েছি, এলাচের বীজগুলো বার করে একটু থেতো করে নেব। তারপর ওই দুধে আমি দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে আমি আরও একটু ঘন করে নেব। দুধটা আমার ঘন করা হয়ে গেছে, দেখুন অর্ধেকেরও কম হয়ে গেছে। এবার আমি মেখে রাখা ছানাটা দিয়ে দিলাম। এবার একসঙ্গে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে একদম ঘন করে নেব, আরও পুরো দুধটা শুকিয়ে নেব। কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। মিষ্টি করার জন্য আমার পাকটা পুরো তৈরি হয়ে গেছে। দেখুন কেমনভাবে পাকটা তৈরি করতে হবে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে একটা থালার মধ্যে ঢেলে একটু ঠান্ডা করে নেব। এবার দেব ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। আর যে আমি ছানাটা তুলে রেখেছিলাম সেই ছানাটা হাত দিয়ে ভালোভাবে ভেঙে নেব। তারপর নরম করে এটার সঙ্গে মিশিয়ে সবগুলোকে একসঙ্গে ভালোভাবে চেপে চেপে মেশাবো। কাঁচাগোল্লা মিষ্টি তৈরি করার জন্য ছানার পাকটা কেমনভাবে তৈরি করতে হবে দেখে আপনারা বুঝতে পারছেন, এইরকমভাবে কিন্তু পাকটা তৈরি করতে হবে। এবার একটা প্লেটের মধ্যে কিছুটা গুঁড়ো দুধ নিয়ে নিলাম। আর যে আমি ছানার পাকটা করে রেখেছি সেখান থেকে কিছুটা করে নিয়ে হাতের সাহায্যে গোল গোল করে মিষ্টির মতো শেপ দিয়ে নেব। আর যে দুধটা গুঁড়ো রেখেছি সেই গুঁড়ো দুধের মধ্যে ওপরে কোট করে নেব। তাহলে হয়ে গেল আমার একটা কাঁচাগোল্লা মিষ্টি। তারপর এমনিভাবে আমি সব মিষ্টিগুলো গোল গোল করে শেপ দিয়ে নেব।
মিষ্টিগুলোর আমার সব শেপ দেওয়া হয়ে গেছে। মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। এটা বানানো খুবই সোজা। আপনারাও কিন্তু খুব সহজে বাড়িতে এরকমভাবে মিষ্টি বানিয়ে নিতে পারেন খুব কম সময়ের মধ্যে। তো আমার এই মিষ্টির রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। এরকম ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।